আজকে আমরা জানব গর্ভধারণ করার জন্য সহবাস করার কতদিন পর আপনি জানতে পারবেন আপনি গর্ভধারণ করে ফেলেছেন এবং কোন কোন টেস্টের মাধ্যমে আপনি জানবেন যে আপনি গর্ভবতী হয়েছেন এবং সহবাস করার কতদিন পর আপনাকে pregnancy test করতে হবে যে আপনি গর্ভবতী হয়ে গেছেন, সেই সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। হাই এভরিওয়ান, আমি রবিশঙ্কর, health GUIde চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। এখন শুরু করতে চলেছি ভিডিওর মূল পর্ব। আপনি যদি গর্ভধারণ করার জন্য পরিকল্পনা নিয়ে থাকেন তাহলে আপনি ঠিক ভিডিওতে এসেছেন। প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে গর্ভধারণ করা এবং মা হওয়া। সেই স্বপ্ন যখন বাস্তবে রূপান্তরিত করার জন্য সহবাস করে থাকেন তারা, তাদের মাথায় তখন একটাই প্রশ্ন ঘুরে বেড়ায় যে সহবাস করার কতদিন পর তারা জানতে পারবে যে তারা গর্ভধারণ করে ফেলেছেন, বা কতদিন পর তারা pregnancy test করে জানতে পারবে যে তারা গর্ভবতী হয়েছেন। তবে একটা কথা আপনাদের সবাইকে জানতে হবে, সহবাস করলেই আপনি গর্ভবতী হয়ে যাবেন না। কারণ সহবাস করার জন্য নির্দিষ্ট টাইম থাকে, কারণ ওই টাইমের মধ্যে নিষিক্ত ডিম্বাণু পরিপক্ক হয়ে ডিম্বনালীতে এসে উপস্থিত হয় এবং আপনি যখন সহবাস করবেন আপনার শুক্রাণু ওই নিষিক্ত ডিম্বাণুর সঙ্গে মিলন ঘটিয়ে একটি সন্তান বা বাচ্চার জন্ম দেবে। সেই জন্য আপনাকে অবশ্যই জানতে হবে এই সহবাস করার সঠিক সময় এবং যেই টাইমে আপনি সহবাস করলে আপনি দ্রুত গর্ভবতী হবেন, সেই জন্য আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। গর্ভধারণ করার জন্য সঠিক সময় হলো মাসিক চক্র শুরু হওয়ার প্রথম 10 দিন বাদ দিয়ে পরের 12তম দিন পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 10 দিন বাদ দিয়ে পরের 12 দিন অর্থাৎ 22তম দিন পর্যন্ত হলো গর্ভধারণ করার সঠিক সময়। এই সময় নিষিক্ত ডিম্বাণু পরিপক্ক হয়ে ডিম্বনালীতে এসে উপস্থিত থাকে এবং শুক্রাণু ওর সঙ্গে মিলন ঘটিয়েই একটি বাচ্চার জন্ম দেয়। আর আপনি যদি সেই সময় সহবাস করার পরে ভাবতে থাকেন যে কবে আপনি pregnancy test করবেন, তাহলে আপনাকে পরের মাসিক চক্র শুরু হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। কারণ পরের মাসিক চক্র শুরু হওয়া পর্যন্ত এই সময় টাইমটিতে শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটিয়ে বেশ কিছু কাজ করে থাকে। সেই কাজের মধ্যে যেই কাজটি অন্যতম, সেই কাজটি হলো শুক্রাণু ও ডিম্বাণু মিলন ঘটিয়ে জরায়ুর মধ্যে এসে প্রতিস্থাপন হতে থাকে। আর এই প্রতিস্থাপন হওয়ার সময় শরীরে প্রচণ্ড পরিমাণে বিটা এইচসিজি হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যা উৎপাদিত হয় কিন্তু প্লাসেন্টা থেকে। এই প্লাসেন্টা থেকে প্রচুর পরিমাণে বিটা এইচসিজি হরমোন তৈরি হয়ে গর্ভধারণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই বিটা এইচসিজি হরমোন। সেই জন্য আপনি গর্ভবতী হয়েছেন কি না তা জানার জন্য আপনাকে Beta HCG hormone blood test আপনাকে অবশ্যই করতে হবে। তবে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, প্রথম মাসিক চক্রর শেষ থেকে পরের মাসিক চক্রর শুরুর যে টাইম, সেই টাইম পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। তারপরেই আপনি beta HCG hormone blood test করতে পারেন এবং তখনই আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনি গর্ভধারণ করেছেন কিনা। এছাড়াও আপনি আর একটি টেস্টের মাধ্যমে জানতে পারবেন, তা হলো urine pregnancy kit test. এই কিট টেস্টের মাধ্যমেও আপনি জানতে পারবেন। যদি আপনি urine pregnancy কিট টেস্ট করে দেখতে পান একটি দাগ হালকা ও একটি দাগ মোটা এসেছে, অর্থাৎ একটি কিটের মধ্যে দুটি দাগ এসেছে, একটি দাগ হালকা ও একটি দাগ ডিপ, তাহলে আপনি ভয় পেয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ আপনি গর্ভধারণ করেছেন, কিন্তু সেটা কনফার্ম হওয়ার জন্য আপনাকে আরো 10 দিন ওয়েট করতে হবে এবং তারপরেই আপনি কিট টেস্ট করে দেখবেন। যদি কোনো কারণে দুটো দাগ ডিপ না আসে, একটি দাগ হালকাও থেকে থাকে, তাহলে আপনাকে ব্লাড টেস্ট যে বললাম আমি, বিটা এইচসিজি ব্লাড টেস্টের মাধ্যমে আপনি কনফার্ম হয়ে যাবেন। এছাড়াও আরেকটি টেস্ট রয়েছে যা আলট্রাসোনোগ্রাফি, তার মাধ্যমেও আপনি জানতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন।